Anna Bhandar আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। দেখো আজকে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, আর এই রেসিপিটি সম্পূর্ণ আমার নিজের। তো দেখো এখানে চিকেন নিয়েছি আমি ছশো গ্রাম। তো চিকেনটা আমি কিভাবে ধুয়েছি বলো তো? চিকেনটা এক গ্লাস মানে আড়াইশো গ্রাম জলে একটা পাতিলেবু চিপে চিকেনটা আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তোমরা অনেকেই ভিনিগার দিয়ে চিকেন ভিজিয়ে রাখো, কিন্তু ভিনিগার দিয়ে না ভিজিয়ে যদি লেবু দিয়ে ভিজিয়ে রাখো তাহলে চিকেন থেকে ভালো সেন্ট পাবে, আর চিকেন থেকে আষ্টি গন্ধটাও চলে যাবে, আর মাংসটা ভীষণ সফট হবে। তো দেখো এদিকে আমি মশলা করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, আর এখানে তিন চামচ টক দই, পাঁচটা কাজু। তো ওইদিকে মশলাটা করে এদিকে দেখো এই যে ভাজা মশলাটা, এই মশলার মানে প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি প্রায় যে এক চামচ ভাজা মশলা দিয়েছি, তো সেই ভাজা মশলাটা কখনোই ভিডিওতে দেখানো হয় না। তো দেখো এখানে এখানে আছে দু চামচ ধনে আর চার চামচ জিরে। ধনে, জিরে আর তেজপাতা এখানে আছে চারটে, আর দশটার মতো শুকনো লঙ্কা। এটা আমি ভেজে গুঁড়ো করে রেখে দিই কোটোতে। খুব সাবধানে এমন করেই ভাজতে হবে যেন মশলাটা কালো না হয়। তো দেখো এইদিকে ওই যে মিক্সিতে যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছি সেই মশলাটা চিকেনের সঙ্গে দিয়ে এক চামচ ভাজা মশলা, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ আর এক চামচ দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেখতে ভালো লাগবে সেই জন্য। আর যেটা সবথেকে বেশি টেস্ট হবে সেটা হচ্ছে এই ধনে পাতা। এই ধনিয়া পাতা দিয়ে চিকেন রান্না করবে। আর আজকের চিকেনটা আমি রান্না করব সম্পূর্ণ হাঁড়িতে, আর পুরো সিল করে দেবো মুখটা, যেন একটুও ভাপ না না বেরোতে পারে। তো সেই জন্য অসাধারণ খেতে হয় এভাবে চিকেন রান্না করলে। তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। তো দেখো ভালো করে চিকেনটা ম্যারিনেট করে নেব যেন মশলাগুলো চিকেনের মধ্যে ভালো করে ঢুকে যায়। দিয়ে তিরিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এতে করে মাংসটা ভীষণই সফট হবে। তো দেখো মেখে নিয়েছি। তো এবার একটা প্লেট দিয়ে ঢেকে রাখলাম। তো তিরিশ মিনিট পরে দেখো ওভেনে আমি বসিয়ে দিলাম। এটা পাঁচশো চালের হাঁড়ি, মানে পাঁচশো চালের ভাত রান্না করি আমি এটাতে। এখানে চার চামচ সর্ষের তেল দিয়েছি আর দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ব্রেস্তা রেডি করে নেব। তো দেখো আজকের মাংস রান্নায় একদম গরম মশলা দেব না। তো ম্যারিনেট করা মাংস দিয়ে দিলাম।
পেঁয়াজের ব্রেস্তা রেডি করে মানে পেঁয়াজগুলোকে ব্রাউন কালারের মতো করে ভেজে নিয়েছি। সেই পর্যায়ে ম্যারিনেট করা মাংস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই বাটিতেই একটু জল দিয়ে দেবো, হাফ কাপ মতো জল। আর দেখো এখানে আমি একটা আলুকে তিন টুকরো করে নিয়েছি, বেশি আলু না, ওই আলুটা কিন্তু ভাজিনি, সেই মাংসর সঙ্গেই মাংসর মশলার সঙ্গেই লাস্টে দিয়ে দিলাম। তো দেখো আজকের মাংসটা এইটুকু জলে সেদ্ধও হয়ে যাবে, আবার এই জলটুকু কিন্তু গ্রেভি হিসাবে থেকেও যাবে। এরপরে এখানে আমি এক মুঠো আটা নিয়েছি, আটাটা একটু জল দিয়ে মেখে এরপরে ওই হাঁড়ির মুখে আমি চারপাশে লাগিয়ে দেবো। তোমরা একবার এইভাবে দেখো, আমি না মাটির হাঁড়িতে রান্না করব বলে রেডি করেছিলাম, তো মাটির হাঁড়িটা হাঁড়িটা যে কোনোভাবেই ঘরে ফেটেছিল, তো আমি বুঝতে পারিনি। তারপরে আমি এই হাঁড়িতে বসিয়েছি, কিন্তু আমি এরকম একদিন আগেও করেছি, খুবই ভালো হয় খেতে। তো দেখো এখানে আমি পাশের ওভেনে আমি ভাতও বসিয়ে দিয়েছি। ওখানে ওই যে ছোট্ট হাঁড়িটায় দেখছো না তোমরা ভাত বসানো, ওখানে তিনশো গ্রাম চাল ধরে ওই হাঁড়িটায়, তো ওই ছোট্ট হাঁড়িতে আমার আর মেয়ের হয়ে যায়। তো দেখো আটা দিয়ে চারপাশে আমি দিয়ে কিভাবে সিল করে দিয়েছি, আর মাঝে মাঝে এইভাবে নাড়িয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেখো চল্লিশ মিনিট ঢেকে রেখেছিলাম, তো মাঝে মাঝে আমি এসে একটু নাড়িয়ে রেখে দিয়ে গেছি। আর পুরো বাড়িময় গন্ধ, এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, এত সুন্দর একটা গন্ধ যাকে কি বলবো আর বন্ধুরা। তো দেখো এটা কিন্তু ভালো করে এই যে মাঝে মাঝে নাড়িয়ে দিয়ে দিতে হবে, সেই জন্য কিন্তু নিচে লেগে যাবে না। আমি আবারও বেশি করে একটু ধনেপাতা দিয়ে দিলাম। এই রান্নাটা ধনেপাতা দিলে অপূর্ব হয় খেতে। তো কেমন লাগলো হান্ডি চিকেন রেসিপিটা তোমরা কিন্তু একবার বাড়িয়ে বাড়িতে বানিয়ে খেও। আমার না ভীষণ আনন্দ হচ্ছে, কি বলবো, এতটাই ভালো হয়েছে দেখে। তো আমরা এখন খেতে বসবো, তো কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধুরা। আর যে সকল নতুন বন্ধুরা আছো অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যেও কেমন। তো দেখো আমি গরম গরম ভাতও রেডি করে নিয়েছি। এবার মেয়ে আর আমি দুজনেই বসে পড়ব। আমি বেশি একটা চিকেন খাই না, খুবই কম খাই, এক পিস কি দু পিস বেশি খেতে আমার ভালোও লাগে না। তো আজকের রান্নাটা এতটাই ভালো হয়েছে, পুরো বাড়ি সেন্ট, মানে কি বলবো। তো দেখো প্লেটে ভাত রেডি করে নিয়েছি। চিকেনটা তুলতে তুলতেই দেখো খুলে খুলে যাচ্ছে, এত সফট হয়েছে। তোমরাও এভাবে বাড়িতে রান্না করে খেও, আর কেমন হয়েছে কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, কেমন। ফিরে আসবো নতুন ভিডিওর সঙ্গে।